একটা কথা আছে কিন্তু, যে ফল গাছ লাগিয়ে দিয়ে যায় সে নাকি খেয়ে যেতে পারে না। তো কথাটা কিছুটা এমনই আমার সাথে ঘটেছে। শ্বশুরবাড়িতে নিজের হাতে গাছ বুনেছি, ছোট চারা গাছ, সেই গাছে এখন ফল হয়, কিন্তু আমি নিজের হাতে কখনোই পেরে খেতে পারি না, আমার ভাগ্য এরকম নাই। তো আমার শ্বশুর সকালবেলা আমার গাছ থেকে গাছ পাকা আম পেড়ে নিয়ে এসেছে আমার জন্য। এমন একটা শ্বশুর থাকলে আর কিছুই লাগে না জীবনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় রুটি বানাচ্ছি, একটা একটা করে এখানে এনে এনে দিচ্ছি, আর বাবা ছেলেরা মিলে এখানে সুন্দর করে রুটি খাচ্ছে। তো জাবের সুন্দর করে রুটি ছিঁড়ে দিচ্ছে আর জুয়ারের বাবা এরকম করে খাচ্ছে। জুয়ারের বাবা ঘুম থেকে উঠে শাওয়ারে যায়, আর আমি হচ্ছে রান্নাঘরে ঢুকি। এত তাড়াহুড়ো করে রুটি বানাই যে রুটি গোল করার মানে রুটি ভালো করে মথে ভালো করে গোল করার সময়টাও হয় না। মানে রুটি তো ছিঁড়ে ছিঁড়েই খাবে, এত স্টাইল করে গোল করার আমার মানে দরকারও নাই। যখন মেয়ে বিয়ে দিব, মেয়ের জামাই মেয়ের শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, তখন অনেক সুন্দর করে পারফেক্টভাবে বানিয়ে দিব। যদিও আমি খুব সুন্দর করে গোল রুটি বানাতে পারি, কিন্তু এখন এত মথামথি এত ডলাডলির সময় নাই। জুয়ের বাবাকে তাড়াতাড়ি রুটি বানিয়ে দিতে হবে। আর জুয়ের বাবা সকালবেলা শুধুমাত্র দুইটা রুটি খায়। ভাবা যায়, এই দুইটা রুটি বানানোর জন্য আমার বেলুন পেরিয়ে নিতে হয়, আটা গুলতে হয়, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, একটু পর আমার শ্বশুর আমার গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছে। এই গাছটা আমি নিজের হাতে বুনেছিলাম। আমার যখন আগে যেখানে শ্বশুরবাড়ি ছিল ঘাটারচর চৌরাস্তায়, ওখানেও আমি একটা আম গাছ বুনেছিলাম, একদম ছোট্ট চারা গাছ। ওই আম গাছটাতে মাত্র ফুল এসেছে, তখনই ওই বাড়িটা বিক্রি করে দেওয়া হয়। মানে হাউজিংওয়ালারা ওই বাড়িটা নিয়ে আমাদেরকে বাসা এক্সচেঞ্জ করে দেয় আর কি। ওই বাসাটা খুবই সুন্দর ছিল, দালান ছিল। আর আমাদের এখন যে বাসাটা দেয় ওই বাসাটা হচ্ছে টিনের, মানে পিছনে শুধু ওয়াল আর চারদিকে তিন দিকে হচ্ছে টিন, উপরেও টিন। এজন্য ওই বাসাটা এত বেশি গরম যেখানে সহ্যই করা যায় না। আর আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ওখানে ওই পরিবেশে আমার কাছে ভালো লাগেনি, এজন্য আমরা ওই বাসাতে আর উঠিনি, আমরা হচ্ছে ভাড়া থাকি। আর ওই বাসাতে যেও আমরা 1 থেকে 1.5 বছর থেকেছিলাম, তারপরে আর পারিনি। মানে গাছ লাগিয়েছিলাম যেন ঘরের চালে ঠান্ডা হয়, যেন ঘরে থাকতে পারি। তো গাছ বড় হওয়ার আগে আমরা ওই বাসা ছেড়ে চলে এসেছিলাম। তো ওই গাছ থেকে আমার শ্বশুর আলহামদুলিল্লাহ গত 3 বছর যাবৎ ওই গাছে আম হয়। আর আমার শ্বশুর সবসময় আমার জন্য আম পেড়ে পেড়ে নিয়ে আসে। প্রথম আমটা ধরতে গেলে বলতে গেলে আমরাই খাই আলহামদুলিল্লাহ। আমটার ভিতরে কালার দেখেছেন, এটা হয়তো বা হাড়ি ভাঙা আম নয়তো ল্যাংড়া আম, এরকম কিছু একটা হবে। মানে এত বেশি মিষ্টি আমটা, মুখে দিলে জাস্ট মানে সব কিছু আপনি ভুলে যাবেন। মানে আমি সার্থক, এত ভালো একটা জাতের আম গাছ লাগিয়েছি আমি। তো আমার ছেলেরা খুব সুন্দর করে আম খাচ্ছিল, আর দাদা আসলে ওরা তো দাদার সাথে এত বেশি দুষ্টুমি করে, এত বেশি মিশে। এখানে আমি রান্না চড়িয়ে দিয়েছি। জুয়ের বাবাকে বললাম যে কি রান্না করব, ওর বাবা বলল লাউ পাতা চেফা শুটকি করো আর ডাল রান্না করো। তো আমি এখানে চেফা শুটকির ভর্তা করছি আর কাঁঠালের বিচি ভর্তা করব। এখানে কাঁঠালের একটু আগে আমার শ্বশুর খেয়েছে, ওই বীজগুলো দিয়েই আমি ভর্তা করছি। ভাবিদের গাছের কাঁঠাল ছিল এটা, তো আমার শ্বশুরকে ফোন দিলাম যে কাঁঠাল খেয়ে যান, আমার শ্বশুর আবার কাঁঠাল অনেক পছন্দ করে। তারপরেই তো আমার খালার গাছের লেবু দিয়ে, বাগানের লেবু দিয়ে আমি একটু শরবত বানিয়ে নিচ্ছি, এক পাতিল ফ্রিজে রাখবো আর সারাদিন খাবো।
চলো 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 চলো। হ্যাঁ বসো। বিসমিল্লাহ। কে খাবে? কে খাবে? কে খাবে? বাতু খাবে। গরম গরম না ঠান্ডা? বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ। মজা। ফু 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 দিয়েছি। এই যে দেখো গরম না, তুমি খেয়ে দেখো। এ না গরম, বোকা ছেলে। গরম হলে কি আমি তোমাকে দিতাম? আই বোকা ছেলে। কে বাতু খাবে? মাশাআল্লাহ। ওখানে মাম, দাঁড়া মাম নিয়ে আসি, তুমি এটা নাও, আমি মামটা নিয়ে আসি। এ তুমি মাম তৃষ্ণা পাইছে আজকে। চলো ঘুমাবো ঘুমাবো, চলো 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 চলো। যাবে আসো আসো, উঠো উঠো, বালিশ ঠিক করো, বালিশ ঠিক করো, বালিশ গোছাও, বালিশ বালিশ নাও, বালিশ নাও, বালিশ নাও, বালিশ নাও। হ্যাঁ ঘুমাও ঘুমাও, যাবের ঘুমাও, হ্যাঁ ঘুমাও, শো শো শো। এ না বালিশ কোথায়? বালিশ এই যে বালিশ নাও, যাবের এই যে বালিশ নাও। এ না শো। দোয়া বলো, আল্লাহ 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 হুম্মা বিস মিকা আমুতু আমুতু ওয়া ওয়া আইয়া মাশাআল্লাহ। আল্লাহুম্মা বলো, আল্লাহ হুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাও নাও, আই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ, Jaarif চোখ বন্ধ করো, হ্যাঁ ঘুমাও। আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ, টাটা।
আমি ভর্তা সব কিছু রেডি করে দিয়েছিলাম, আর ভাবি ভর্তাটা বেটে দিয়ে গেছে। জোজোয়ের বাবা আবার চলে আসলো, আমরা দুজন মিলে এখন ভাত খেতে বসলাম। কাঁঠালের বীজ ভর্তা, এই বছরের প্রথম কাঁঠালের বীজ ভর্তা খেলাম এবং প্রথম কাঁঠালও আর কি আনা হলো। আসলে আমি কাঁঠাল খাই না, কাঁঠাল যেই ঘরে ভাঙে ওই ঘরেও আমি থাকি না, এত আমার মানে কাঁঠাল না পছন্দ। তো আমার ভাবিদের গাছে আবার কাঁঠাল একদম খুব আগে পেকে যায়, আর আমার শ্বশুর যেহেতু কাঁঠাল অনেক বেশি পছন্দ করে, তাই আমি আমার শ্বশুরকে ফোন দিয়েছি আর যে আব্বু কাঁঠাল খেয়ে যান। তো কাঁঠালগুলো আনা একটা কারণেই, শুধু এই বীজের কারণে, যেন আমি ভর্তা খেতে পারি। ভর্তা খেয়ে নিলাম, তারপরে আমি পার্সেল রেডি করেছি, এখানে স্লিপ খুঁজে পাচ্ছি না, Jaarif Jaaber ফেলে দিয়েছিল। তো আজকে হাফ কেজি সেরেলাকের অর্ডার ছিল, কারণ আমি এখন সেরেলাক আমার একদম শেষ প্রায়, আর বানাতেও পারছি না, মানে একটু
প্রবলেমের কারণে বানাতে পারছি না। আর এখানে আজকে বানাবো, আবার আজকে রোদও নাই। তো দেখি 2-3 দিনের ভিতরেই সেরেলাক তৈরি হয়ে যাবে। আর সেরেলাক ভাঙানো কিছু আছে 5 কেজির মতো, অনেক যদি অর্ডার বেশি হয়ে যায় তখন সেই 5 কেজি আবার ভাঙিয়ে ফেলবো। তো এই তো Jaarif Jaaber পার্সেলগুলো দিয়ে ঘরে আসলো জাবের, লক্ষ্মী ছেলে। কিন্তু জারিফ দেখুন, ও বাহিরে যদি একবার বের হয় সে আর ঘরেই ঢুকতে চায় না। ও বলছিল আসবো না আসবো না, তো ওকে আমি টেনে ঘরে নিয়ে যাচ্ছি। আমার দুই ছেলে হচ্ছে দুই স্বভাবের। জাবের একটু আমাকে মানে আমি একটা কথা বললেই সে সাথে সাথে ভয় পেয়ে সেটা করে ফেলে। জারিফকে ধমক দিলেও জারিফ 3-4 বার ধমক দেওয়ার পর সে ওই কথাটা আমার শোনে।
দরজা লাগাও, যাও, রাখো ওখানে, এটা রাখো, রাখো, হ্যাঁ এটা রেখে দাও, হ্যাঁ দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও, হ্যাঁ আচ্ছা দেখেছি, রান্নাঘরে দরজা লাগাও, দরজা লাগাও, এই ছেলে দরজা লাগাও, ওকে লাগাও, গুড বয়, চলো।
আসরের নামাজ আদায় করে চলে গেলাম আমরা ছাদে। আমি Jaarif Jaaber এখন একা একাই সিঁড়ি দিয়ে উঠছিল, আর আমি পিছনে থেকে ওদেরকে আমি গাইড করছিলাম যে এভাবে উঠো ওভাবে উঠো। তো আমরা সবাই এসে Jaarif Jaaber আমরা সবাই এসে ছাদে পানি দিচ্ছিলাম, কারণ গতকালকে আমি ছাদে পানি দিইনি, এই কারণে সারাটা রাত ঘুমাতে পারিনি। এজন্য Jaarif Jaaber আমরা সবাই মিলে এসে ছাদে পানি দিচ্ছি। আর ছাদে পানি দিলে ঘরটা একটু ঠান্ডা হয়, ছাদের যে গরমটা, এই গরমটার সাথে সাথে উঠে যায়। তো ছাদে একযোগ পানি দিচ্ছি আর ছাদ খেয়ে ফেলছে, মানে এত পরিমাণে ছাদ গরম হয়েছিল। গতকালকে কি পরিমাণে রোদ ছিল আপনারা তো দেখেছেনই। তো এজন্য ছাদে আমরা পানি দিচ্ছি, ছাদে পানি দেই আর শুকিয়ে যায়, দেই আর শুকিয়ে যায়। তো অনেক কষ্টের পর অনেকক্ষণ ধরে 1 ঘন্টা লাগিয়ে ছাদে অনেক পানি দিলাম, যেন আর কি শুকিয়ে না যায়, একদম মানে গড়াগড়ি খাওয়া যাবে সুইমিং পুলের মতো পানি দিয়ে। তারপর ঘরে আসলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা অবশ্যই।